Khulna টাইটান্সের প্রথম ম্যাচের ফলাফল হতাশাজনক, তবে হারে আসর শুরুর হতাশা আরও বেড়ে যায় সুবিধাজনক অবস্থানে থেকেও জয়ের মুখ না দেখায়। পল স্টার্লিং, জুনায়েদ সিদ্দিকীদের ব্যাটিং পারফরমেন্স ম্লান হয়েছে Mahmudullah, আরিফুল, ব্রাথওয়েটদের ব্যর্থতায়। একদিনের বিরতিতে সব দল যখন একাডেমি মাঠে অনুশীলন করেছে, তখন ব্যতিক্রম ছিল টাইটান্স। পরের ম্যাচ নিয়ে তাদের পরিকল্পনা কি হবে তা আপাতত অজানাই। তবে সকাল থেকে একাডেমি মাঠে সরব উপস্থিতি ছিল তাদের প্রতিপক্ষ Dhaka ডায়নামাইটসের। ডায়নামাইটস অধিনায়ক Shakib Al Hasan এর নির্ভারই থাকার কথা। প্রথম ম্যাচের একতরফা জয়ে আত্মবিশ্বাসী গোটা দল। জাজাই, নারিন, পোলার্ড, আন্দ্রে রাসেলরা আলোকিত করেছেন ঢাকার ব্যাটিং লাইন আপ। আর বাড়তি হয়ে এসেছে Rajshahi র বিপক্ষে শুভাগত হোমের ক্যামিও ইনিংসটা। বল হাতে রুবেল, মোহর শেখরাও কম যাননি। সব মিলিয়ে ফেভারিটের তকমা একেবারে যেন মানিয়ে গেছে তাদের সঙ্গে।
ফার্স্ট ম্যাচ খুব ভালো উইন করেছি, তো সেই কনফিডেন্সে সেকেন্ড ম্যাচটা খেলতে নামবো। তো আশা করি সেকেন্ড ম্যাচটাও ভালো হবে। স্টার্টটা খুব ইম্পর্ট্যান্ট একটা সিজন স্টার্ট করার জন্য, তো স্টার্টটা খুব ভালো হয়েছে, ফলে আমরা আরও কম্বিনেশনটা আরও ভালো পাবো।
আগের ম্যাচে শুভাগত হোমের ব্যাটিং আলাদাভাবে নজর কেড়েছে সবার। ক্যারিবীয় হার্ড হিটার আন্দ্রে রাসেল ক্রিজে থাকার পরও ইনিংসের শেষ ভাগটায় আলো কেড়েছেন তিনি। তবে এমনটা নাকি ভাবেননি এই ব্যাটসম্যান।
আমার টার্গেট ছিল যে রাসেলকে স্ট্রাইক রোটেট করে দেওয়া, তো বল পেয়ে গেছি, আমারও সেদিন ভালো ছিল দিনটা, সেই হিসেবে হয়ে গেছে। লাস্ট ন্যাশনাল লিগ BCL খেলেই আমরা কিন্তু এখানে এসেছি, সেই প্রিপারেশন সেভাবে নিয়েই হয়তো আমরা ই করতে পারছি।
এবারের আসরে প্রত্যেক দলে ৫ বিদেশির পরিবর্তে ৪ জন করে খেলায় বেশি সুযোগ পাচ্ছে দেশি ক্রিকেটাররা। এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন এই অলরাউন্ডার।
এবার চারজন হওয়াতে আমরা দেশি যে প্লেয়ারগুলো আছে সুযোগটা পাচ্ছি।
মাকসুম আলম খান, সময় সংবাদ, Dhaka.